হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে আপনারা সবাই একটি গুগল অ্যাকাউন্ট অথবা জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন। তো আপনাদের গুগল অ্যাকাউন্ট অথবা জিমেইল অ্যাকাউন্টটি কোন কোন ওয়েবসাইট অথবা থার্ড পার্টি অ্যাপসে তাদের অ্যাক্সেস রয়েছে এবং আপনার পাসওয়ার্ডগুলো ব্যবহার করছে, সেটি কীভাবে দেখবেন আজকে ভিডিওতে সে বিষয়টি দেখিয়ে দিব। এর জন্য চলুন মূল ভিডিওতে। Welcome back to our video. এর জন্য আপনাদেরকে প্রথমেই আপনার ফোনের গুগল অথবা জিমেইল অ্যাপসটি ওপেন করে নিতে হবে। আমি আমার ফোনের থেকে জিমেইল অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তাহলে আমার ফোনে এমন একটি জিমেইলের হোম পেজ দেখাবে। এখানে আপনার ফোনের যতগুলো ইমেল রয়েছে সেটি দেখাবে। এরপর আপনার এখান থেকে ডান দিকের দেখুন উপরে যে প্রোফাইল আইকন রয়েছে, তো আপনারা এই ডান দিকের এই উপরে প্রোফাইল আইকনের উপরে একটি টাচ করে দিবেন। তাহলে আপনাদের সামনে আপনার ফোনে যতগুলো ইমেইল অ্যাড্রেস রয়েছে সবগুলো দেখাবে। এরপর আপনারা এখান থেকে দেখুন লেখা রয়েছে ম্যানেজ গুগল অ্যাকাউন্ট। তো আপনারা এই ম্যানেজ গুগল অ্যাকাউন্টের উপরে আরও একটি টাচ করে দিবেন। তাহলে কিছু সময় পর আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনারা ডান থেকে বামে স্ক্রল করে সিকিউরিটি লেখাটি খুঁজে বের করবেন। এরপর এই সিকিউরিটি লেখার উপরে একটি টাচ করে দিবেন। এরপর আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন এবং এখানে একটি লেখা পেয়ে যাবেন, your connection to third party apps অথবা সার্ভিস। এখানে নিচের দিকে আপনারা কয়েকটি ওয়েবসাইট অথবা অ্যাপসের নাম দেখতে পারবেন এবং এর পরবর্তীতে নিচে দেখুন লেখা রয়েছে, আমার এখানে লেখা রয়েছে প্লাস আইকনের পরে রয়েছে thirty nine sorry thirty nine twenty nine লেখা রয়েছে এবং এর নিচে রয়েছে সি অল কানেকশন। সো আপনারা এই সি অল কানেকশনের উপরে একটি টাচ করে দিলে যতগুলো ওয়েবসাইট অথবা অ্যাপসে লগ ইন করা রয়েছে আপনারা সেগুলো দেখতে পারবেন। তো আমার সামনে এমন বত্রিশটি অ্যাপস অ্যান্ড সার্ভিস রয়েছে, এই যেগুলোতে আমি আমার এই জিমেইলের অ্যাক্সেস দিয়ে রেখেছি। তো এগুলো নিচে ক্রমান্বয়ে সবগুলো দেখা যাচ্ছে, লিস্ট আকারে চলে এসেছে। এখন যদি আপনাদের মনে হয় যে এই অ্যাপসটি আমার জন্য হার্মফুল অথবা ক্ষতিকর, সো আপনারা সেই জিনিসটির উপরে একটি টাচ করে দিবেন। সেই লেখার উপরে আমি টাচ করে দিচ্ছি, তাহলে আপনার সামনে আমার একটি পেজ ওপেন হয়ে যাবে। এই দেখুন ওই সাইন ইন গুগল এর নিচে লেখা রয়েছে when you are you use sign in with Google to sign to your check web service account, you are sharing some sensitive info with check service. অর্থাৎ আমি তাদেরকে আমার কিছু সেন্সিটিভ ইনফরমেশন তাদের সাথে শেয়ার করছি, যা আমার জন্য পরবর্তীতে ক্ষতিকর হলেও হতে পারে। এবং এর নিচে দেখুন সি ডিটেলস লেখা রয়েছে। সো আমি যদি এই সি ডিটেলস লেখার উপরে একটি টাচ করে দেই তাহলে এখান থেকে আরও কিছু বিস্তারিত দেখা যাবে। তো সি ডিটেলসে ক্লিক করার পর আমার সামনে এমন একটি পেজ চলে আসছে এবং আমি তাদেরকে কত তারিখে এবং কবে সেই অ্যাক্সেস তাদেরকে দিয়েছি সেটি দেখাচ্ছে এবং অ্যাক্সেস কাকে দিয়েছি সেটি দেখাচ্ছে।
অ্যাক্সেস গিভেন অন সেপ্টেম্বর পঁচিশ দুই হাজার চব্বিশ, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের পঁচিশ তারিখে তাদেরকে অ্যাক্সেস দিয়েছি এবং অ্যাক্সেস দিয়েছি হচ্ছে চেক ডট জিজি। এবং এখান থেকে যদি আমি এই লেখাটির উপরে একটি টাচ করে দেই স্টপ ইউজ সাইন ইন, তাহলে আমার সামনে অমন একটি পেজ চলে আসবে এবং এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে দিলে একদম নিচের দিকে দেখুন লেখা রয়েছে ডিলেট অল কানেকশন। সো এখানে যদি আমি টাচ করে দিই তাহলে আমার সামনে এমন একটি পেজ চলে আসবে। আমি যদি এখান থেকে কনফার্ম ক্লিক করে দিই তাহলে তাদের কাছে যে অ্যাক্সেস ছিল সেটি ডিলিট হয়ে যাবে। সো আপনারা আপনাদের ফোনের যে হার্মফুল ওয়েবসাইট অথবা থার্ড পার্টি অ্যাপস রয়েছে সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব সবগুলো ডিলিট করে দিবেন এবং কিছু বিশ্বস্তমূলক ওয়েবসাইট রয়েছে যা অ্যাপস রয়েছে সেগুলোতে অ্যাক্সেস দিয়ে থাকলে কোনো সমস্যা হবে না। যেমন ফেসবুক, এরকম কিছু ওয়েবসাইটে যদি আপনার অ্যাক্সেস জিমেইলের অ্যাক্সেস দেওয়া থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না বলে ধারণা করা যায়। আপনাদের জিমেইল অ্যাকাউন্ট যদি থার্ড পার্টি অ্যাপস অথবা ওয়েবসাইটে অ্যাক্সেস দেওয়া থাকে খুব তাড়াতাড়ি সেগুলো ডিলিট করে দিবেন। তো আজকের ভিডিওটি মূলত এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে লিখে দিবেন এবং এরকম আরও প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।